হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো সব জায়গাতেই তো শীতকাল মানেই মেলা বসে, তো আমাদের এখানেও একটা দারুণ সুন্দর কলেজ মাঠের ওপর মেলা বসেছিল। মেলাটার নাম হলো সৃষ্টিশীল মেলা। তো সেই মেলা দেখতে আমরা চলে গেছিলাম। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর হাতের কাজ, নাগরদোলা সব কিছুই এই মেলাতে বসেছিল। তো মেলাতে শুরুতেই দেখলাম যে এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন এন্টারটেনমেন্টের জিনিস বসেছে। এছাড়াও ছিল ঘর সাজানোর এরকম ফুলের স্ট্যান্ড, শাড়ি, কুর্তি, হাতের বিভিন্ন ধরনের তৈরি জিনিস, তো মাদুর, ব্যাগ, সবগুলো জিনিসই ছিল একদম ইউনিক। পছন্দ মতো দেখলে অবশ্যই পছন্দ হবে, কিন্তু সেই রকম দামও ছিল। আর বসেছিল দেখো বিভিন্ন ধরনের গাছপালা, ফুলের গাছ, পাতাবাহারি গাছ, বিভিন্ন ধরনের গাছপালা বসেছিল, সেগুলোও বিক্রি হচ্ছিল। আর বিভিন্ন হাতে তৈরি বড়ি, পাঁপড় এসবও বিক্রি হচ্ছিল। তো যে যার যেটা প্রয়োজন সেই মতোই কেনাকাটাও করছিল। আমিও আমার প্রয়োজন মতো কিছু কেনাকাটা করেছিলাম। এছাড়াও দেখো বিভিন্ন সুন্দর ধরনের এরকম হাতে তৈরির জিনিসও বিক্রি হচ্ছিল। ভীষণ সুন্দর, বেশ ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগছিল। দেখো এইভাবে হাতে তৈরি বেতের বোনা ঝুড়ি, ব্যাগ সব কিছুই। এই অ্যাকোরিয়ামের মাছগুলো, মুরগি, হাঁস, সেগুলোও কিন্তু বিক্রি হচ্ছিল এই মেলাতে। তো মেলাটা ঘুরিয়ে তোমাদেরও দেখালাম, আমিও দেখলাম। চলো আমার সঙ্গে তোমরাও দেখে নাও মেলাটা আর এনজয় করো। তো সন্ধ্যাটা মেলায় ঘুরে ঘুরে বেশ ভালোই কাটছিল। ভীষণ সুন্দর সাজানো গোছানো ছিল। দেখো এখানটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল আর ফোয়ারা করেছিল, দারুণ সুন্দর লাগছিল। আর এই পাশে দেখো একটা ফাংশন হচ্ছিল, স্টেজ করে দিয়েছিল, তো সেখানে বসে সকলের দেখারও ব্যবস্থা ছিল। কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল তো, তাই বেশি কেউ বসে কিন্তু ফাংশন দেখেনি। তো এমনিতেই যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে দেখছিল। আমি আমার ছেলে আর হাজব্যান্ড করেই গেছিলাম তিনজনে মিলে মেলা দেখতে। ছেলে তো ভীষণ দুষ্টুমি করছিল, বারবার জলে হাত দিচ্ছিল, তো ওকে বারবার টেনে আনা হচ্ছিল। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। এখানেও বিভিন্ন ধরনের হাতে তৈরি জিনিস দেখো বিক্রি হচ্ছিল। তো বেশি আমি বক বক করব না, আমার সঙ্গে তোমরাও মেলাটা দেখো কিভাবে সাজিয়েছিল, কী কী জিনিস বিক্রি হচ্ছিল। এইখানে দেখো কি দারুণ দারুণ পাটের তৈরি পুতুল, ঠাকুর সব কিছু তৈরি করছিল, ভীষণ সুন্দর ছিল। আর এইখানে এক পুরোটা জায়গা জুড়ে পুরো খাবার স্টল ছিল, বিভিন্ন ধরনের খাবার ব্যবস্থা করা হয়েছিল আর বেঞ্চ দেওয়াও ছিল।
এইভাবে সন্ধেটা ভীষণভাবে দারুণ কাটলো। আমরা তিনজনে ভীষণভাবে এনজয় করলাম। তো তোমরাও দেখে নিলে। তো আজ এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে আবার কোনো নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।